যাদের গাড়িতে স্মেলটা রাখবে তাদের জন্য এই প্রোডাক্টটা।
জি জি।
এটা গাড়িতে সব জায়গায় কিন্তু ইজিলি ভাবে ইউজ করতে, এটা রিচার্জেবল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ফ্লুটাও তো বেশি, অনেক বেশি। 2500,
এটা ফ্লো ভালো, সবকিছুই ভালো হবে। এটা হচ্ছে অনলি 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকার ভিতরে একটা চমৎকার প্রোডাক্ট। দেখেন এটার ফ্লোটা কিভাবে, মনে হচ্ছে সত্যিকার একটা আগ্নেয়গিরির মতো এটা, ঠিক আছে?
এটা অনেক সুন্দর। জি জি, আগ্নেয়গিরি, রাইট।
জি, আগ্নেয়গিরির মতো এটা চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও নিতে পারেন হিমেল মার্ট থেকে।
হাতে নিলাম, দেখেন লুকিংটা খুব সুন্দর। আর এগুলা যখন রাতের বেলা দেখবেন দেখতে আরো বেশি সুন্দর লাগে।
অস্থির লাগে, মানে খুবই চমৎকার এগুলোতে, ঠিক আছে?
আর এটার ভিতরে যদি একটা সুগন্ধি ফ্লেভার দেওয়া হয় সেটাই তো এখানে পুরো রুমে ছড়া যাবে।
হ্যাঁ, ফ্লেভারটা দেওয়া হয়, ছড়ায় যাবে, রাইট।
ওটা হচ্ছে।
ফ্লোটা হবে, হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন কালার করতে পারবেন, ঠিক আছে?
জি জি, কালার চেঞ্জ করা যাবে, RGB লাইটিং আছে।
দেখেন প্রত্যেকটা কালার, হ্যাঁ colour change করতে, হ্যাঁ RGB lighting আছে, কালারগুলো চেঞ্জ করতে পারবেন, কত ঘন্টা শিডিউল দিয়ে রাখতে পারবেন, মানে চমৎকার একটা প্রোডাক্ট আর কি, ঠিক আছে?
আচ্ছা জি জি।
তো এটাও নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে অনলি 3500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
3000, এত সুন্দর।
আপনার এটা হচ্ছে অ্যালার্ম ক্লক, আপনার হচ্ছে ক্লক মানে ঘড়ি সহ এটা দেওয়া। আপনি অফিসের ডেস্কের সামনে অথবা বাসার সামনে অথবা যারা পড়ার টেবিলের সামনে সুন্দরভাবে রেখে দিতে পারবেন। এটা খুবই চমৎকার এবং খুবই স্পেশাল একটা প্রোডাক্ট, অনলি 3000 টাকা।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি হিমেল মার্টে, আর আজকের ভিডিওতে আমরা দেখাবো হিউমিডিফায়ারের হিউজ পরিমাণে কালেকশন। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, বিভিন্ন মডেল, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলা কোথায় কোথায় ইউজ করা হয়, কিভাবে ইউজ করতে পারবেন, কিভাবে নিতে পারবেন, সকল কিছু সম্পর্কে হিমেল ভাই ধারণা দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন হিমেল ভাই?
রাইট। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Motalib plaza, ground floor, 129, 130, 157, 169।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমাদের চারটা শোরুম আছে আলহামদুলিল্লাহ। আপনার এখানে এসে ট্রায়াল দিয়ে তারপর কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন।
ওকে। তো এই যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো কিভাবে নিতে পারবে আপনাদের কাছে?
আর যারা আসতে পারবেন না, জি, এটা জাস্ট আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি আসতে হবে না, আপনার বাসায় প্রোডাক্ট যাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন। জাস্ট ইজি প্রসেস, জাস্ট কিছু অ্যাডভান্স করে দিলে হলো, ঠিক আছে?
সুন্দর সুন্দর। আচ্ছা ঠিক আছে, তো কোন কালেকশন দেখাবেন?
তো কালেকশন তো শেষ নাই, আমরা একবার সর্বনিম্ন থেকে শুরু করবো আজকে, যেগুলো হচ্ছে, হ্যাঁ।
সর্বনিম্ন কত থেকে শুরু?
আর এটা কারা নিবেন আগে সেটা আগে বলে দিই, ঠিক আছে?
রাইট রাইট,
আগে নিলেই হবে না, আপনি নিয়ে টাকা নষ্ট করার দরকার নেই।
জি।
এটা হচ্ছে যারা হচ্ছে বাসাটাকে ঠান্ডা রাখতে চান, যেহেতু গরম চলে আসছে, হ্যাঁ, রুমটাকে যদি ঠান্ডা রাখতে চান এবং সুন্দর একটা স্মেল দিতে চান রুমটাকে, অনেকের বাসা ছোট বাবু বড় বড় আছে যারা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে ঠান্ডার প্রবণতা থাকে, মাথা ব্যথা থাকে, ওইরকম প্রবলেম থাকলে আপনি জাস্ট এই একটু দিয়ে একটু মেন্থল দিয়ে রাখলেই কিন্তু আপনার রুমটাও ঠান্ডা থাকবে, প্লাস আপনার ঠান্ডা এই প্রবলেমগুলো আর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা সুঘ্রাণ পাবেন আপনি,
সুঘ্রাণ তো আছে, স্মেলটা পাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে দেখা যাচ্ছে কারণ ঠোঁট এসির ভিতরে থাকলে কিন্তু দেখা যাচ্ছে ঠোঁট মানে স্কিন শুকিয়ে ড্রাই হয়ে যায়, সেই প্রবলেম কিন্তু হবে না।
টানে টানে,
এটা অফিসে বাসায় সব জায়গায় কিন্তু একটা শোপিস হিসাবে প্লাস একটা কার্যকরী, এটা মাল্টিপারপাসে কাজ করবে, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা ঠিক আছে,
তো এটা নিলে আপনার টাকাটা নষ্ট হওয়ার মতো নয়, ঠিক আছে? এটা অনেক লাগছে। আপনি যদি কাউকে প্রিয়জনকে গিফট করতে চান সেটাও কিন্তু মনে রাখার মতো একটা প্রোডাক্ট হবে এইগুলো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি।
তো আমরা প্রথমে শুরু করলাম আজকে, যেটা হচ্ছে অনলি 650 টাকা দিয়ে শুরু, অনলি 650 টাকা দিয়ে শুরু করলাম।
650 টাকায়।
এটা RGB light অনেক ভালো হবে, মানে ফ্লোটা অনেক ভালো হবে, খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট হবে, ঠিক আছে?
আচ্ছা, ফ্লোটা কেমন হবে এটার? RGB lighting হবে এটা।
হ্যাঁ, RGB lighting হবে, ঠিক আছে?
ঠিক আছে, এরপর?
তা এই প্রোডাক্টটা নিতে পারে। এই যে দেখেন এই একটা প্রোডাক্ট খুবই চমৎকার, এবং এটা হচ্ছে দেখেন আপনার এটা হচ্ছে অ্যালার্ম ক্লক, আপনার হচ্ছে ক্লক মানে ঘড়ি সহ এটা দেওয়া।
জি জি, এত সুন্দর,
আপনি অফিসের ডেস্কের সামনে অথবা বাসার সামনে অথবা যারা পড়ার টেবিলের সামনে সুন্দরভাবে রেখে দিতে পারবেন। এটা খুবই চমৎকার এবং খুবই স্পেশাল একটা প্রোডাক্ট, অনলি 3000 টাকা।
3000 টাকা।
অনলি 3000 টাকার ভিতরে চমৎকার একটা জি, দুইটা একসাথেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মানে ঘড়ির সাথে দুইটা একসাথে কাজ করতেছে। আচ্ছা, এরপর
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে মাশরুমের, এটা এই প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে পপুলার এখন বর্তমানে।
ওয়াও, মানে ডিজাইনটা দেখেন এত সুন্দর, আশা করি সবারই পছন্দ হয়ে যাবে।
জি, এটা হচ্ছে সবাই পছন্দ করবে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা পানিটা পড়বে,
আচ্ছা, এটা কি পানিটা পড়বে নিচের দিকে পড়বে? আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এই যে দেখেন পানিটা পড়তেছে, হ্যাঁ এটা হচ্ছে পানিটা পড়, এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন পানিটা অলরেডি পড়তেছে, ঠিক আছে।
জি জি, মাত্র স্টার্ট হয়েছে, একটু সময় লাগবে।
এই যে দেখেন সুন্দরভাবে, মানে এটা মাশরুমের মতো আর কি, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দরভাবে পানিগুলো পড়তেছে, একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশরুমের মধ্যে। জি জি, দেখেন ফ্লুটা দেখেন এন্ড কালারটা চেঞ্জ হইতাছে, কিন্তু কালারটা চেঞ্জ হইতাছে।
এবং এটা কালারটা দেখেন, এটা যদি আমি অন্ধকারে একটু দেখাই তাহলে আপনি সবচেয়ে বেটার মনে হয়, ঠিক আছে, খুবই চমৎকার।
ওয়াও, এগুলা ডিম লাইট হিসেবে যখন ইউজ করবেন মানে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
জি জি, আমরা একটু, এটা অনলি 4000 টাকা, এটার প্রাইস হচ্ছে অনলি 4000 টাকা।
প্রাইসটা কত এটার? 4000। এটার প্রাইসটা কত নিচ্ছেন? 4000 টাকার মধ্যে এত কিউট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
4000 টাকার ভিতরে একটা চমৎকার প্রোডাক্ট। জি
আর এখানে কিন্তু কাঠ কালার একটা কাজ করা আছে।
জি জি, সুন্দর একটা প্রিমিয়াম, ওই যে দেখেন একটা লুক দেখলেই বুঝতে পারবেন।
জি জি, রাইট। আচ্ছা, এরপর
তারপরে দেখাবো অনেক মডেল, তো তারপরে দেখাবো এই একটা প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন এটাও খুবই খুবই লাক্সারিয়াস, আমি বললাম না আমার এখানে সবগুলো লাক্সারিয়াস প্রোডাক্টগুলো
আচ্ছা, এটাও তো অনেক সুন্দর। যে ফ্লুগুলা দেখেন কতটা স্তরে, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্তরে ফ্লুটা হচ্ছে।
ফ্লুটা হবে, হ্যাঁ এগুলোর মধ্যে বিভিন্ন কালার করতে পারবেন, ঠিক আছে।
জি জি, কালার চেঞ্জ করা যাবে, RGB লাইটিং আছে।
দেখেন প্রত্যেকটা কালার, হ্যাঁ colour change করতে, হ্যাঁ RGB lighting আছে, কালারগুলো চেঞ্জ করতে পারবেন, কত ঘন্টা শিডিউল দিয়ে রাখতে পারবেন, মানে চমৎকার একটা প্রোডাক্ট আর কি, ঠিক আছে।
আচ্ছা জি জি,
তো এটাও নিতে পারেন, এটা হচ্ছে অনলি 3500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, 3500 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 3500। এগুলা তো সবই ইলেকট্রিক লাইনের মাধ্যমে চলবে।
জি, সব ইলেকট্রিক লাইনের মাধ্যমে চলবে, ঠিক আছে।
চার্জ ব্যাকআপটা কেমন যাবে এগুলা?
এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো সব ইলেকট্রিকের মাধ্যমে, হ্যাঁ এগুলো ইলেকট্রিকের মাধ্যমে, ম্যাক্সিমাম গুলো হচ্ছে রিচার্জেবল, সেগুলো আমি বলেই দিব আপনাকে, ঠিক আছে।
ইলেকট্রিক মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
তারপরে দেখা হচ্ছে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে অনলি 2500 টাকার ভিতরে একটা প্রোডাক্ট। এটা হচ্ছে, হ্যাঁ এটা ফ্লোটা দেখেন চমৎকার একটা ফ্লো হবে এবং কালারটাও চেঞ্জ হবে এবং খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
2500 টাকা। জি জি, এই কালারটাও চেঞ্জ হবে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এই প্রোডাক্টটা নিতে পারেন অনলি 2500 টাকা। এই প্রোডাক্টটা দেখেন, এটা জি হারিকেন ডিজাইন
2500 টাকা। আচ্ছা, হ্যারিকেন ডিজাইন, খুব সুন্দর হ্যারিকেন ডিজাইন। আর এদিক দিয়ে কিন্তু এই যে ফুলোটা বের হয়ে যাচ্ছে, চমৎকার।
ফ্লোটা হবে, ঠিক আছে, দুইটাই করতে পারবেন। এটা জি সি পোর্টের এটা, ঠিক আছে, এটা সবগুলো টাইপ সি পোর্টের, এটাও নিতে পারেন।
ইউএসবি টাইপ, এটা কি সি পোর্ট? আচ্ছা ঠিক আছে, সি পোর্ট
এটা হচ্ছে অনলি 2500 টাকার ভিতরে পেয়ে, জি 2500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
2500 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
তারপরে দেখাবো এই একটা প্রোডাক্ট, এটা দেখতে পারেন, এটা হচ্ছে 2800 টাকার ভিতরে হবে।
আচ্ছা এটা,
এটা খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস, জি প্ল্যানেটের, জি জি
আচ্ছা মানে প্ল্যানেটের একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। দেখেন হাতে নিলাম, দেখেন লুকিংটা খুব সুন্দর। আর এগুলা যখন রাতের বেলা দেখবেন দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
অস্থির লাগে, মানে খুবই চমৎকার এগুলোতে, ঠিক আছে।
আর এটার ভিতরে যদি একটা সুগন্ধি ফ্লেভার দেওয়া হয় সেটাই তো এখানে পুরো রুমে ছড়ায় যাবে জিনিসটা।
হ্যাঁ ফ্লেভারটা দেওয়া হয়, ছড়ায় যাবে, রাইট, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনলি 3000 টাকা।
3000 টাকা,
3000 টাকার ভিতরে একটা চমৎকার প্রোডাক্ট দেখেন, এটার ফ্লোটা কিভাবে, মনে হচ্ছে ও সত্যিকার একটা আগ্নেয়গিরির মতো এটা, ঠিক আছে।
এটা অনেক সুন্দর। জি জি, আগ্নেয়গিরি, রাইট।
জি আগ্নেয়গিরির মতো এটা চমৎকার একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও নিতে পারেন হিমেল মার্ট থেকে।
আচ্ছা,
তারপরে দেখেন এটা হচ্ছে ছোট বাচ্চা যাদের আছে, হ্যাঁ যাদের বাসায়, হ্যাঁ হোমের মতো ছোট বাচ্চা আছে, তারা কিন্তু পড়ার টেবিলের সামনে এটা রেখে দিতে পারে, এটা দেখে খুব মানে আনন্দিত হবে।
মানে হোমের মতো, মানে এরকম প্রিন্ট করা থাকবে না, এরকম প্রিন্ট থাকবে।
প্রিন্ট করা থাকবে সেম it is same to same এরকমই হবে, খুবই চমৎকার।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকার মধ্যে।
এটা নিতে পারেন অনলি 1500 টাকার ভিতরে, 1500 টাকার ভিতরে। দেখেন আরেকটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট দিয়েছে, এই হিউমিডিফায়ারটাও নিতে পারেন, এটার দাম হচ্ছে অনলি 2200 টাকা।
ঠিক আছে,
2200 টাকার ভিতরে এই একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
2200 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন। ঠিক আছে,
তারপরে দেখা হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার একটা মানে শোপিস প্লাস হচ্ছে হিউমিডিফায়ার।
আমরা তো ইউরোপ কান্ট্রিতে দেখি এরকম যে আগুন জ্বলতেছে এই পাশে, রুমটা একটু গরম রাখতেছে, এটা দিয়ে হচ্ছে ঠান্ডা হবে।
জি এই ঠান্ডা হবে, ঠিক আছে। তো এই প্রোডাক্টও নিতে পারেন, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি অনেকগুলা কালেকশন দেখলাম।
তো জি, তো
এগুলা চাইলে কিন্তু ঢাকার বাইরেও নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
আর এগুলা কিন্তু ইউজেস প্রোডাক্ট, মানে কোনোটাই আপনি নিয়ে রেখে দিতে পারবেন না, ইউজ করবেন, কাজে লাগবে।
জি না, আপনি ইউজ করে দিবেন, জি। তো
রুমে ইউজ করতে পারেন, প্রতিষ্ঠানে ইউজ করতে পারেন, অফিসে ইউজ করতে পারেন, আপনার যে কোনো প্লেসে ইউজ করতে পারবেন।
সব জায়গায় ইউজ করতে পারবেন, জি,
এন্ড এটাতে একটা ঠান্ডা ফ্লো পাচ্ছেন, সাথে সুগন্ধিও পাচ্ছেন, রুমটাকে পরিবেশ বান্ধব করে দিবে।
রাইট, দুইটাই পেয়ে যাচ্ছে, জি। এবং রুমটাকে ঠান্ডা রাখতে হলে মানে এর কোনো বিকল্প নেই, ঠিক আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে।
খাকা একটা গরম থাকে সেটা হবে না। আমাদের কিন্তু মডেলের শেষ নেই, আরো অনেক মডেল আছে ভাই, ঠিক আছে।
আরও তো আছে না কালেকশন?
এই যে দেখেন, আমরা জায়গার কারণে এই যে দেখেন এই আরেকটা মডেল আছে, এটাও নিতে পারেন, এটা হচ্ছে 2200 টাকা, জি।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রাইসটা কত এটার? 2200 টাকা প্রাইস। ওকে,
তারপরে দেখাবো হচ্ছে এই মডেল, দেখেন মডেলের অভাব নাই, অনেকগুলো মডেল, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট নেবেন, আপনি বাংলাদেশে যত মডেল আছে সবগুলো আমার এখানে পেয়ে যাবেন, যত মডেল চান আপনি, ঠিক আছে। এখন হচ্ছে আরেকটা জিনিস আমি বলি, এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এটা হচ্ছে রিচার্জেবল।
ঠিক আছে,
হ্যাঁ, এই প্রোডাক্টটা সবচেয়ে চাহিদা বেশি, কারণ যাদের গাড়িতে স্মেলটা রাখবে তাদের জন্য এই প্রোডাক্টটা, এটা গাড়িতে সব জায়গায় কিন্তু ইজিলি ভাবে ইউজ করতে, এটা রিচার্জেবল একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নিতে পারেন।
রিচার্জেবল সিস্টেম। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ফ্লুটাও তো বেশি, অনেক বেশি, 2500।
এটা ফ্লো ভালো, সবকিছুই ভালো হবে। তো
আচ্ছা, মানে কমানো বাড়ানোর অপশন আছে তো না এখান থেকে?
জি জি, কমানো বাড়ানোর অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আপনি একটু পানি দিয়ে রাখলে এটার মধ্যে এক ফুটা মেন্থল দিয়ে দিলেন, বাস হয়ে গেল।
জি জি,
আর এটার যে ডিফিউজার, এটার যে ইয়েগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে। মানে যে সুগন্ধিটা দরকার, ফ্লেভার।
ফ্লেভারগুলো, হ্যাঁ ফ্লেভারগুলো আমাদের এখানে আছে, ফ্লেভারগুলো আমি একটু দেখাই দিচ্ছি। তো এই যে এইগুলো শুধু এটার ফ্লেভার যেগুলো আছে সেইগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, আচ্ছা, ফ্লেভার গুলো পাচ্ছেন, বিভিন্ন ফ্লেভার থাকবে এখানে।
প্রত্যেকটা ফ্লেভার, বিভিন্ন ফ্লেভার, আপনি যে ফ্লেভার চান। আর তারপর আরেকটা বলে যাই, এটা আপনি যেই কোনো পার্সোনাল ফ্লেভার ইউজ করতে পারেন, আপনার পারফিউম থেকে নিয়ে আপনার আতর থেকে নিয়ে সবকিছু কিন্তু এটাতে ইউজ করতে পারবেন।
জি, বাসার মধ্যে পারফিউম থাকলে সেটা দিলেও হবে।
জি, আপনার বাসার মধ্যে যে পারফিউম আছে সেটাও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। একবার ইজি প্রসেস, এটা নিলে আপনার কোনো আর খরচ নাই, ঠিক আছে।
জি জি,
জাস্ট আপনি ইউজ করলেন, আপনার রুমটাকে ঠান্ডা রাখলো। মেইন হচ্ছে যেহেতু গরম আসছে, গরমের মধ্যে রুমটা যদি ঠান্ডা রাখতে চান এবং কোল্ড রাখতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই, তাহলে এটা নিতে পারেন। এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারি।
আচ্ছা, এগুলার প্রাইসটা কেমন?
এটার প্রাইস হচ্ছে 250 টাকা পার পিস।
200 পার পিস, 250 টাকা।
জি, পার পিস 250 টাকা করে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
ফুল প্যাকেজটা নিলে?
ফুল প্যাকেজ নিলে হচ্ছে সেটা কথা বলে যতটুকু হচ্ছে আলোচনা সাপেক্ষে করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই হিমেল মার্টের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে কোনো প্লেস থেকে আপনি অফলাইন অনলাইন যেভাবে খুশি পারচেজ করতে পারবেন।
সবভাবে নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন।
আপনাদের তো ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটে ভিজিট করেও কিনতে পারবে।
হ্যাঁ, ওয়েবসাইটে ভিজিট করলে হবে, আমাদের ফেসবুক পেজ আছে, আপনার ইউটিউব চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, যেভাবে নিতে চান আপনি সবভাবেই কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে।
জি জি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।